ভিড় কিন্তু আছে, সেই ট্র্যাডিশন আজও চলছে, যেখান থেকে আমরা যেভাবে ছবি দেখতাম। তবে হ্যাঁ, এখন অনেকে জানে যে এই ছবিটা না দেখে যদি আমি 2 মাস অপেক্ষা করি, এটা আমি ওটিটি প্ল্যাটফর্মে পেয়ে যাব। আমাদের সময় সেটা ছিল না, যে কারণে আমরা বাউন্ড, মানে দেখতেই হবে, নাহলে মিস করব।
ও মাসি, কলকাতায় কোথায় থাকতে?
বলা হয়েছে একবার বলেছি।
হ্যাঁ, একবার বাংলায় বলে দাও, কোথায় থাকতে কলকাতায়?
দমদম।
হ্যাঁ,
দমদমে।
দমদমে। বাংলাদেশে কোথা থেকে এসেছো?
ও বাংলাদেশে যশোর।
যশোর থেকে। কবে এলে?
5 মাস পরে।
5 মাস আগে এসেছো?
হ্যাঁ,
কিভাবে এলে?
এই হাঁটতে হাঁটতে চলে আসলাম, আর কি বলবো।
এই যে বর্ডার ক্রস করলে কোনো নথি ছিল না, লিগ্যাল ডকুমেন্ট কিছু ছিল না,
ছিল, দেখাইলাম না তখন।
কেউ দেখতে চায়নি?
না, তখন আর কেউ দেখতে চেয়েছে না।
আর এখন যে তোমরা চলে যাচ্ছ, কিসের ভয় চলে যাচ্ছ?
এই এসআই ভয়তে চলে যাচ্ছে।
কিসের ভয়তে?
এসআই।
এসআইআর এর ভয়তে চলে যাচ্ছ। এখানে থেকেছিলে যখন, তখন কোনো লিগ্যাল ডকুমেন্ট কিছু বানিয়েছিলে?
না, মানে
তোমার নাম কি?
ফাতেমা।
তোমার নাম কি?
আমার নাম সমীর মোড়ল।
কবে এসেছো এপারে?
আমি 2010 সালে আসি।
2010 থেকে এতদিন 2025 অব্দি এখানে থেকেছো, কোনো পেপার নেই?
না, আমার কিছু নেই,
কোনো আধার, লিগ্যাল ডকুমেন্ট কিচ্ছু না?
আমি কিছুই বানাইনি। আমি 3 বছর আসার পরে আমি বাড়ি চলে যাচ্ছি চাইলাম, তখন আমার ওই স্ট্রোক হইলো, বুকের যন্ত্রণা। আমি সেই বেরিয়ে ওষুধ খাই, এসবের কিছু না। আমি বাংলাদেশের লোকে কিন্তু কাজ আমি করি না, আমি তো দেশে চলে যাব।
বাংলাদেশে তুমি কোথায় থাকতে?
যশোর জেলা।
তো এই যে তুমি চলে যাচ্ছ এখন, কিসের ভয় লাগছে?
হয় এখন আমাকে দেখা যাচ্ছে সব বর্ডার ছাড়িয়ে দিয়েছে, আমরা তাই চলে যাচ্ছি, টাকা পয়সা লাগবে না। আর এমনি এখানে সবাই আমাদের যারা ছিল সবাই চলে গেছে বাংলাদেশের লোক,
আচ্ছা, কতজন ছিল তোমাদের?
অনেক লোক ছিল, সবাই চলে গেছে, আর তো কেউ নেই।
হুম।
আমরা আর একা আছি, ভয়তে।
এটা কি এসআইআর এর ভয়?
হ্যাঁ, ভয়তে সব চলে গেছে।
আচ্ছা, তো তোমরা যখন এসেছিলে তোমরা কিভাবে এসেছিলে? নদীপথ দিয়ে?
না, আমরা এই বর্ডার দিকে আইলাম।
তো কেউ ধরেনি?
না বাবা, তখন তো এইভাবে আসলাম না, একসাথে অনেক লোক আইলাম, তা আমাকে তো।
টাকা দিতে হয়েছিল?
হ্যাঁ, ওই
কত টাকা দিয়েছিলে?
ওই সময় 1-2 হাজার করে টাকা নেবে।
অনেক লোক এসেছিল বলে।
হ্যাঁ, অনেক।
আচ্ছা, ঠিক আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার ধরে বলেন না যে আমাদের বাংলাতে কোনো অনুপ্রবেশ নেই। বারবার ধরে একটাই কথা বলেন, আমাদের বাংলাতে কোনো অনুপ্রবেশ নেই। এরা ভাই কোথা থেকে এলো? এরা কোথা থেকে এলো? আমাদের বাংলাতে অনুপ্রবেশ নেই, বাংলাদেশি নেই। এদের ক্ষমতা আছে আমাদের পশ্চিমবঙ্গের সরকার গঠন করার, এদের ক্ষমতা আছে লক্ষ্মী ভান্ডার পাওয়ার, এদের ক্ষমতা আছে আধার কার্ড পাওয়ার, এদের ক্ষমতা আছে ভোটার কার্ড পাওয়ার, এদের ক্ষমতা আছে আবাস যোজনা পাওয়ার, এদের ক্ষমতা রয়েছে মানে সব ভাতা পাওয়া। শুধুমাত্র আমরা ভারতের মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, আমাদের যোগ্যতা নেই, এদেরকে আমাদের সরকার গঠন করারও আমাদের ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই প্রধানমন্ত্রী গঠন করার ক্ষমতা নেই, আমাদের ক্ষমতা নেই জনপ্রতিনিধিত্ব করার, আমাদের ক্ষমতা নেই লক্ষ্মী ভান্ডার পাওয়ার, আমাদের ক্ষমতা নেই আমাদের ট্যাক্সের টাকা এরা বসে বসে খাবে। আর তার ব্যবস্থা সুকৌশলে তৃণমূলের নেতা মন্ত্রীরা করে দিয়ে গেছেন। এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুমিয়েছিলেন, এতদিন ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাবছিলেন যাই হোক কোন রকম করে নামে নামে এসে একটা পেরে গেলে হয়, যাই হোক কোন রকম করে তো একটা বুদ্ধি তো খাটাবো, আছে তো প্রশান্ত কিশোর, আছে তো আইপ্যাক, ওই তরিটা পার করে দেবে। কিন্তু তলায় তলায় যে এভাবে এসে একটা হবে সেটা কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারেন এতটা পরিমাণে হবে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালোভাবে জানেন বিহারে জিতলে গেছে, বিহারে ফ্যাক্টরটা অন্যরকম আর পশ্চিমবঙ্গে অন্যরকম, পশ্চিমবঙ্গে আমি যেটা বলবো ওটাই হবে। আর কার্যত এবারে যেরকম কার্বলিক অ্যাসিড দিয়ে যেরকম করে বেরিয়ে এসছে এরা, বাংলাদেশ বর্ডারে দাঁড়িয়ে আছে, যেভাবে এরা বলছে আমাদের ভোটার কার্ড আছে, আমাদের সব আছে, তাও আমাদের পালিয়ে যেতে হচ্ছে, মানে এদেরকে নিয়ে এসে এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মুখ খুলেছেন। তিনি বুঝতে পেরে গেছেন 26-এ আমার এই সরকারকে আর টেকানো যাবে না। যদি এই ভোট ব্যাংক চলে যায়, যদি যদি 43 লক্ষ মতন ভুয়ো ভোটার বেরিয়েছে, ভুয়ো ভোটার বন্ধ হয়ে গেল, আর অনুপ্রবেশকারীরা বিট করার আগে, অর্থাৎ তারা প্রতিদ্বন্দ্বিতা করবে যে আমরা সঠিক কিনা ডকুমেন্টস দেওয়ার আগে, তারা যদি আগেই এনুমারেশন ফর্ম না নিয়ে পালিয়ে যায়, তাহলে ভাবুন কি অবস্থা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম ধরবে? ঘুমও ধরবে না, আর এমনিতে প্রেসার হাই হয়ে যাবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবারে কার্যত নড়ে চড়ে বসলেন। এবারে এসআইআর বন্ধ করার জন্য কমিশনকে জানাতে হলো চিঠি লিখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনোদিন বিরোধীর কথা শোনেন না, বাংলার মানুষের কথা শোনেন না, না কার কথা শুনেছেন, না কেন্দ্রের কথা শুনেছেন, না কোন রকম করে সেন্ট্রালের কথা শুনেছেন, কারোর কথা শোনেন না। নিজের প্রশাসন যাই বলে, সুপ্রিম কোর্টের কথা শুনেছেন না হাইকোর্টের কথা শুনেছেন, কোনো করের কথা মানেন না, শোনেন না। আপনি কি করে ভাবলেন জ্ঞানেশ কুমার কি করে আপনার কথা শুনবে? পশ্চিমবঙ্গে আপনি লিখে পাঠিয়ে দিলেন আমাদের কোনো কিছু তো আর রাস্তা নেই, আমাদের বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে এসআইআর এর জন্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদী মুখ, তিনি প্রতিবাদ নিয়ে হাজির। দেখি কি হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এসআইআর বন্ধ করা হোক। জ্ঞানেশ কুমারকে কার্যত চিঠি লিখে বলেছেন এসআইআর বন্ধ করা হোক, বাংলাতে বিএলওরা অসুস্থ হয়ে পড়ছে, করতে পারছে না। বিহারে কি ব্যান্ড বাজাচ্ছিল? বিহারে বিএলওরা কি ব্যান্ড বাজাচ্ছিল? তারা কি এরকম ভাবে কাজ করেনি? বিহারে বিএলওরাও করেছে কাজ এবং এসআইআরও হয়েছে এবং ভোট হয়েছে। আপনি যে প্রতিবাদ করছেন রাহুল গান্ধী করেছিল, আপনি যে প্রতিবাদ করছেন সেখানে সেটা বিট করতে গেছিল পশ্চিমবঙ্গের মহুয়া মৈত্র কৃষ্ণনগরের সাংসদ, বিট করতে গেছিল সুপ্রিম কোর্টে, সব চলে এসছে, কোনো কাজে দেবে না, ধোপে আর টিকবে না, যত যাই করুন, একেবারে যত ছলা বলা কৌশলা কোনো কোলাই টিকবে না। এবারে দেখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি লিখেছেন। পরিকল্পনাহীন প্রশিক্ষণের অভাব। কি দরদ রে বাবা! মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পরিকল্পনাহীন প্রশিক্ষণের অভাব। 2021-এর পরে আপনি পরিকল্পনা করে আপনার যখনই বিজেপিটা হেরে যায় 2000-এ, আপনি খবর রেখেছেন আপনার বিএলওদের ওপরে এত 26,000 চাকরি চলে গেল, আজকে এখনো পর্যন্ত অযোগ্যরা নিয়োগ হচ্ছে, তাদের ঠিকানা জোগাড় করতে পারছে না। সেখানে অমৃত সিনহার বেঞ্চকে বলতে হচ্ছে যে আপনি কেন বাবাদের নাম দিয়ে, যে যারা অযোগ্য বাবার নাম লিখে লিস্টটা প্রকাশ করুন বলতে হচ্ছে। সেখানে ভুল করে কি করে ঢুকে যায়, এতটা কি করে এসএসসি দপ্তর কি করে এতটা হেলাধুলা করতে পারে, না কি এর ভেতর চলছেটা কি? যেখানে 70-এ 70 পেয়ে পাশ করতে পারে না, সেখানে 50-51 পেয়ে কি করে সে পাশ করে যেতে পারে, কি করে ইন্টারভিউ ডাক পেতে পারে, সেদিকে নজর থাকে না গভর্নমেন্টের। গভর্নমেন্টের নজর আছে বিএলও যে অসুস্থ হয়ে গেছে এসআইআর এ, সেখানে ভোট ব্যাংকটা আমার চলে গেল কিনা ওটাই নজর আছে, কিন্তু পশ্চিমবঙ্গের যে যুবকরা যারা ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করবে তাদের উপর আপনার নজর নেই। আপনার কয়েকটা বিএলও পশ্চিমবঙ্গের মানুষ অসুস্থ হয়ে পড়ছে কোনোরকম শারীরিক ভাবে, কিন্তু সেদিকে আপনার তারা যেরকম আপনার পশ্চিমবঙ্গের মানুষ, আপনার কিন্তু শিক্ষিত মানুষের উপরেও আপনার দায়বদ্ধতা নেই। 21 থেকে আজ পর্যন্ত আপনি বলুন তো কতগুলো মানুষ আজকে ঘর ছাড়া আছে, কতগুলো প্রাণ গেছে।
এই তৃণমূলের জন্য, সেটা আপনি বলেছেন? কোনোদিন কোথাও বলতে শুনেছেন? এটা বলবেন না। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক তিনার মানে এবারে ঠিক ভোট ব্যাংকে হাত পড়ে গেছে, এবারে বুঝে নিয়েছে যে পালাচ্ছে এমনিতে, আমার তো ভোটের অবস্থা খুব সিচুয়েশন, আমি তো সরকারে আর 26-এ নাও থাকতে পারি, তাই বুঝে নিয়েছেন। তাই তিনি বলেছেন পরিকল্পনা মাফিক প্রশিক্ষণের অভাব রয়েছে বিএলওদের, তাই বিএলওদের মৃত্যুতে কমিশনকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর স্থগিতের অনুরোধ, কি স্থগিত করবে আপনার এসআইআর
আছে, সেই
করবে? সবকটি রাজ্যে চলছে, দেশের ব্যাপার, আপনি পশ্চিমবঙ্গ বলে দিলে হয়ে যাবে? দেখি কি বলেছে। ভোটার তালিকা বিশেষ নিবিড় সংশোধনে এসআইআর প্রক্রিয়া নিয়ে আবার সরব হলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছে এসআইআর প্রক্রিয়া স্থগিতের অনুরোধ জানান তিনি। তার অভিযোগ, পরিকল্পনাহীনভাবে এই প্রক্রিয়া চালানো হয়েছে। শুধু তাই নয়, এটা বিপজ্জনক বটে। কেন বিহারে বিপজ্জনক ছিল না? এটা আপনার পশ্চিমবঙ্গে চলছে, আর যে 11টি রাজ্যে চলছে সেখানে বিপজ্জনক নয়। সাম্প্রতিক সময়ে রাজ্যের দুই বুথ লেভেল অফিসার বিএলওর মৃত্যু এবং অসুস্থর খবর মিলছে। অভিযোগ, এসআইআর এর কাজের চাপ ও হেন মানে যেখানে এসআইআর কাজের চাপের ঘটনা কিন্তু ঘটছে। মুখ্যমন্ত্রী চিঠিতে বিএলওদের মৃত্যু প্রসঙ্গ টেনে এসআইআর প্রক্রিয়া স্থগিত কথা বলা হয়েছে। মমতা এই দাবি নতুন নয়, দিন কয়েক আগে শিলিগুড়ি সরকারি মঞ্চ থেকে এসআইআর প্রক্রিয়ার অবাস্তব পরিকল্পনা বলে দাবি করেন তিনি। অবাস্তব, 2002 সালে হয়নি, 69 লক্ষ বাতিল হয়েছিল, সেটা হয়নি। আপনি যখন ছিলেন সাংসদ হিসাবে, বারবার যখন বামপন্থী সরকার ছিল তখন বলেননি যে এসআইআর কেন হচ্ছে না পশ্চিমবঙ্গে? সেই একই বক্তব্য তুলে ধরেন কমিশনের চিঠি, মানে তুলে ধরে তিনি চিঠি দিলেন। এবার চিঠিতে এসআইআর প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করেন বাংলার মুখ্যমন্ত্রী। তিনি উল্লেখ করেছেন এই প্রক্রিয়া শুধু পরিকল্পনাহীন এবং বিশৃঙ্খল নয়, বরং বিপজ্জনক। আপনি পশ্চিমবঙ্গের এসএসসির কথা ভাবুন না, পশ্চিমবঙ্গের মানুষ জনগণের কথা ভাবুন না, ভোটের কথা ভাবতে হবে না। জনগণের সেবা করে যান, ঠিক মানুষ আপনাকে ভোট দেবে। এসআইআর প্রক্রিয়াতে হঠকারী সিদ্ধান্ত বলে দাবি করেছেন মুখ্যমন্ত্রী। মুখ্য নির্বাচনী কমিশনারকে বাংলার মুখ্যমন্ত্রী চিঠি জানিয়েছেন এসআইআর প্রক্রিয়া প্রশিক্ষণের অভাব রয়েছে যথেষ্ট, পাশাপাশি প্রয়োজনীয় নথি সম্পর্কে অস্পষ্টতা থেকে গিয়েছে। এই প্রক্রিয়া কাঠামোগতভাবে ত্রুটিপূর্ণ। মমতা মনে করেন বিএলওদের ওপর অত্যাধিক চাপ সৃষ্টি করা হচ্ছে। বাংলার যে যুবকরা যারা আজকে চাকরি পেয়ে চাকরি ছাড়তে হলে তাদের চাপ নেই, পরিবারের ফ্যামিলির চাপ নেই, তাদের কথা মনে হচ্ছে না আপনার? তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের জন্য উদ্বেগজনক। মুখ্যমন্ত্রীর কথায় বর্তমানে পশ্চিমবঙ্গে ধান চাষের সময় কৃষি, এ বাবা কৃষকদের জন্য কি ভাবে রে, সরি, কৃষিক্ষেত্রে এই বাস্তবময় সময়ে এসআইআর প্রক্রিয়া চালানো অযৌক্তিক। সাধারণ মানুষের ওপর চাপ সৃষ্টি করা হচ্ছে। এই প্রক্রিয়া বিএলওদের ওপর তো বটেই, সাধারণ মানুষের ও মানসিক চাপ ভাবে ফেলেছে। এই কারণে কিছু আত্মহত্যার ঘটনা ঘটছে। চিঠি শেষে মুখ্যমন্ত্রী অনুরোধ লেখেন যে অবিলম্বে যেন এই এসআইআর প্রক্রিয়া বন্ধ করা হয়। মুখ্যমন্ত্রী আরো অনুরোধ, পর্যাপ্ত প্রশিক্ষণ ও সহায়তা প্রদানের বিশেষ বিবেচনা করা হোক। একই সঙ্গে এসআইআর প্রক্রিয়া সময়সীমা পুনর্বিবেচনা ও অনুরোধ করে বলেছেন। তার কথায় এই প্রক্রিয়া যদি অবিলম্বে সংশোধন না করা হয় তবে সকলের কাছে ক্ষতিকর। অতীতে মমতা দাবি করেন যে নোটবন্দির পরে মানুষের এসআইআর বন্দি করা হয়েছিল, তার অভিযোগ, বিভিন্ন অভিযোগ তিনি করে থাকেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারে কিন্তু ভাড়ায় চাবি পড়ে গেছে, বুঝে নিয়েছেন। যাই কোন রকম করে কোনো ইস্যু নেই, কোনো ইস্যু নেই। অন্যান্য রাজ্যের তুলনায় পশ্চিমবঙ্গে খুব দ্রুততার সঙ্গে কাজ হচ্ছে এবং খুব ভালোভাবে হচ্ছে পশ্চিমবঙ্গে এসআইআর, যেটা কিন্তু কমিশনের কাছে রিপোর্ট রয়েছে। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাই এইভাবে যখন দেখে নিয়েছে যে এতজন মানুষ পালাচ্ছে, আরে এরা তো আমার ভোটার, এরা যদি চলে যায় কি হবে? যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাধারণ একটা কথা, একটি মানে যেখানে পশ্চিমবঙ্গের 26,000 চাকরি, তাদের পরিবারের কি হলো, এখনো পর্যন্ত তাদের কি অবস্থা, সেই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে চাকরি হারাদের বারবার ধরে ছুটে যেতে হয় কোর্টে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারকে বাঁচানোর জন্য বারবার করে চেষ্টা, আর সেখানে পশ্চিমবঙ্গে এসআইআর কেন হচ্ছে? আমাদের দেশে এসে বাংলাদেশিরা খাচ্ছে, ঘুরছে, সবকিছু পাচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা নিয়ে খাচ্ছে, থাকছে, আর আমাদের সরকার তারা জনপ্রতিনিধি গঠন করে দিয়ে যাচ্ছে। সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো কথা নেই, শুধুমাত্র কথা কি জন্য, শুধু বন্ধ না করে দাও, শুধু বন্ধ না করে দাও। সবটাই আপনাদের কাছ পর্যন্ত আজকে নিয়ে এলাম। এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ যাতে এসআইআরটা বন্ধ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।